আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। একদম এক্সক্লুসিভ কিছু শাড়ি দেখাবো আজকে। এটা পাকিস্তানি জিমিচু শাড়ি আছে, এগুলো সব ইন্সপায়ার্ড, ঠিক আছে? জেমিচুটা কিন্তু প্রচুর ট্রেন্ডি। এই শাড়ি আজকে পানির দামে পাবেন। কোটা কটন আছে, সিকোয়েন্স কাজ করা, প্লাস হচ্ছে জেমিচুর ভিতর কয়েকটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ফারজান শাড়িজ থেকে। তো ভাই শুরুতে হচ্ছে জেমিচু দেখাবেন।
জি
ইন্ডিয়ান চিনন জর্জেটের চমৎকার একটা শাড়ি দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছেন। এগুলো স্টোনগুলো কিন্তু কালো হবে না, উঠবে না, ঠিক আছে?
না, উঠবে না।
এটা পুরো আঁচল, এটা পুরো জমিনটা। এগুলো কত হাত করে আছে ভাইয়া?
ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। এই যে ব্লাউজ পিস সহ,
আচ্ছা, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। কালারগুলো জাস্ট দেখেন।
যেটা গলার কাজ আর এটা হাতের কাজ।
আচ্ছা, প্রাইস কত করে ভাইয়া?
এটা আপনার আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটা কিন্তু হোলসেল প্রাইসই আঠেরোশো।
জি,
এগুলো খুচরা তিন সাড়ে তিন কিন্তু সেল হয়।
তিন সাড়ে তিন অনায়াসে ছিল করে
কালার আছে চারটা এটার ভিতরে, দেখতে পাচ্ছি। এটা জাম কালার, খুবই নাইস একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা সি গ্রিন কালার, দেন এটার ভিতর এটা হচ্ছে বটল গ্রিন কালার। প্রাইস থাকবে সেম আঠেরোশো টাকা।
সেম। এখন দেখাবো আর একটা শাড়ি, এটা পায়েল দেওয়া, সম্পূর্ণ গর্জিয়াস,
আচ্ছা, এখন দেখাবো ভাইরাল পাকিস্তানি ইন্সপায়ার সুন্দর একটা জিমিচু, ঠিক আছে? এটা কিন্তু পাকিস্তানি জিমিচু ফ্যাব্রিকের ভিতরে পাবেন, অল ওভার পার্লের কাজ করা। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ পার্ল বসানো, পুরো বডিটা পার্লের কাজ।
ব্লাউজ পিস সহ
আর এটা কিন্তু জিমিচু ফ্যাব্রিক, ব্লাউজ পিস সহ।
গর্জিয়াস।
আচ্ছা, প্রাইস কত করে ভাইয়া?
এটা আপনার লোক চব্বিশশো টাকা।
এটা মাত্র চব্বিশশো টাকা।
এটা বিয়াল্লিশশো টাকা দাম আছে, চব্বিশশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু চার সাড়ে চার হাজার করে আপনারা অন্যান্য পেজে পাবেন, বাট এখানে পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়।
জি, চব্বিশশো টাকা।
মানে শাড়ির লুকটা দেখেন ভিউয়ার্স, এটাও জিমিচু শাড়ি, ঠিক আছে?
জিনিসটা
ওকে, নেক্সট অন দেখাবো কটন। যারা কটন লাভার আছেন, এটা কিন্তু কোটা কটনের ভিতরে মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন।
ব্লাউজ পিস সহ।
এটাও ব্লাউজ পিস সহ, তাই না? প্রাইস থাকবে পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা,
ওকে, এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু মাথা নষ্ট অফারে পাচ্ছেন ভিউয়ার্স, কটনের ভিতরে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা হোয়াইটের ভিতরে থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারটা। এগুলো সবই কোটা কটন, তাই না? কোটা কটনের ভিতরে পাবেন।
জি, এগুলো কোনো স্টক সীমিত আপু, এগুলো আবার আপনার মাল আসে অনেক দিন পর পর মাল আসে, আপনারা ভিডিও দেখার সাথে সাথে নিয়ে ফেলবেন।
ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা, এগুলো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
জি,
এটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা ইয়েলো কালার থাকবে, দেন এটা হচ্ছে রেড মেরুন কালার। প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা।
সেম পনেরোশো টাকা,
এগুলো সবই ব্লাউজ পিস সহ, ঠিক আছে?
পঁচিশশো টাকা শাড়ি পনেরোশো টাকা।
পঁচিশশো টাকার শাড়ি পনেরোশো টাকা। মানে এগুলো জাস্ট কোয়ালিটি ফুল কালেকশন, না ধরলে বুঝতে পারবেন না।
কোয়ালিটি ফুল, হ্যাঁ কোয়ালিটি ফুল কালেকশন।
এগুলো জাস্ট হাতে ধরলে আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন, ঠিক আছে?
এই যে এটা দেখাবো আপনার হলো এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। এটা আবার সিকোয়েন্স ছাড়া সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ।
জি জি,
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা,
কালার আছে এটার ভিতরে, এটা একদম টকটকা লাল কালার দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব জোস। এটা একটা কালার, এটাও এক হাজার।
এক হাজার।
এটাও মাত্র এক হাজার টাকা।
মাথা নষ্ট করা অফার, এক হাজার।
এগুলো সব হচ্ছে চোদ্দ হাতের শাড়ি, তাই না?
এটা আগে ছিল পনেরোশো টাকা, হ্যাঁ, প্রত্যেকে চোদ্দ হাত, চোদ্দ হাত, জি, এক হাজার টাকা, জি, পনেরোশো ছিল, জি, এক হাজার দিয়েছি,
আচ্ছা, সবগুলো চোদ্দ হাতের শাড়ি, মাত্র এক হাজার টাকা। এগুলো আগে পনেরোশো ছিল, আজকে ডিসকাউন্টে এক হাজারে দিয়ে দিচ্ছে। ওয়াও, এই শাড়িটা আসলে ক্রাশ খাওয়ার মতো একটা শাড়ি কিন্তু। এটাও থাকবে সেম প্রাইজে এক হাজার টাকায়।
সেম প্রাইস,
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা, পুরো অল ওভার কাজ করা,
এগুলো সব চোদ্দ হাত। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর। এটা একটা ডিজাইন, খুবই নাইস একটা ডিজাইন কিন্তু। প্রাইস থাকবে সেম, মাত্র এক হাজার টাকা অনলি, একদম ধামাকা সেল অফার।
সেম এক হাজার টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তাই না?
জি জি,
দশ পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা হচ্ছে খুব সুন্দর বটল গ্রিন, এটাও থাকবে এক হাজার।
এক হাজার টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।